আর চাইস না বাবা।
না তাহলে যদি বলেন যে একটা কমতে হবে না দাদা, আপনারা সবাই আমাকে মাফ করবেন, জোর হাত হবে না। যদি একটা কম বলেন তো হবে না।
ল ল ল ল বাবা, ল ল বাবা।
না না না, কি করবো বলবেন?
তুই ইজ্জত রাখবি না, কিচ্ছু খাবো না আমি।
আপনি চা খান, সিগারেট, এই ব্যঞ্জন সিগারেট দাও তো।
না, খাই না।
তোর হাতে ল,
না হবে না, না আগে আপনি বলছেন, আপনি খালি
ল তো বাবা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি
তুই হাতে ল, এটা
টাকাটা ওয়াজ বল গুনাইছেন।
তুমুল দরদাম হচ্ছে,
না আপনি আমাকে
তুই পাটা হাতে ল, হাওয়া
অল্পের জন্য কিন্তু রয়েছে, আশা করি গোটা হয়ে যাবে।
ওয়াজ বল খালি গুনাইছেন, 19 বললে হবে না দাদা, মাফ না, মাফ কর।
তুই হাতে ল। না, আমি মাপ চাই তোর কাছে, আমি তোর কাছে মাপ চাই, আর চাইস না, আর চাইস না।
আমি এত বলেন হাতে লিখছি, আমার তো এমনি হাত বাড়িয়ে গেছে। না যদি এখানে কম দিন হবে না,
কে ভাই ক্রেতা উনি?
এই যে কেতা, এই যে কেতা, এই যে উনি কেতা।
না না হেরা
আচ্ছা, কি ফাইনাল হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
না এখনো বাকি রয়েছে?
Half final.
Half final? টাকা গুনতে গুনতে এখনো হাফ ফাইনাল।
তোর হাত ফাইলে
এ ভাই ফুল হবে কখন?
এতটি পোলা বন্ধু যত কথা কইছিস তুই।
ভাই
যদি শুনেন, আমি কালু একদমে মাল বেশি, আপনি জিজ্ঞেস করবেন এখানে।
1,15,000, 1,30,000 চাইছি, 1 লাখ দিচ্ছে, 1,15,000 দিচ্ছি। ইয়ে থেকে আর কয় আর কোনো ইয়ে আছে, দাম আছে এখানে?
আচ্ছা আমি
না না না
না না, তাহলে তো ঠিক
কিন্তু যে
এখানে আর কোনো দাম নাই,
আছে।
শুনেন, এইখানে একটা কথা হচ্ছে মার আছে,
কোনো দালাল নাই, ফালাল নাই,
আচ্ছা আচ্ছা,
আছে না?
কিছু নাই এখানে।
কি কথা ভাই?
আমাকে বলছে একদম বলতে, আমি বলছি এটা 22 পড়বে।
ওই এবার তুই একদম কইছিস, আমি একদম কমু না।
সাইজ বেলা আমি বললাম যে যদি 20-এর উপরে আপনার খাটে তাহলে নেবেন, না খাটলে নেওয়ার দরকার নাই। এই তার কোনো কথা নাই।
তুই একটা কইছিস, আমি একটা কমু না, আমি একটা কমু না,
5000 লাভ থাকতে হবে না একটা গরুতে, লাভ দেন 1000 টাকা দিয়ে নিয়ে যান, কটা নেবেন?
আমি একটা কমু তো।
আপনি কইলে লাইন নাই তো, আপনি কইলে লাইন নাই
তুই কইছিস আমি একটা কমু তো।
দিতে বাবা,
না।
থাপড় দেন ভাই, থাপড় দেন, থাপড় দেন।
আচ্ছা আগে দরদামটা করে নেন।
দরদাম করছি।
যদি 19 দেন তাও হবে না, কিন্তু আগ ডাকতে বলছি, যদি 19 দেন তাও হবে না, বেশি লাগবে। একদম এই বেসপো বলিতে একদম। আর একটা গরু আছে 80 দাম চাইছি, 77 বলে গেছে, তাও দিইনি। 3 পাক ঘুরে যায় তাও হবে না। কো যদি কে বললো হয় না?
ভাই একদমই কি গরু বিক্রি হয়? একদমই বিক্রি হয় মিয়া।
আচ্ছা
যে
একদম গরু বিক্রি হয়,
টাকা যেহেতু ব্যাপারী সব হাতে নিছে, আমরা আশা করি হয়ে যাবে।
বেচতে পারে না তার কাছে হয় না,
ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
যে বেচতে পারে না তার জন্য হয় না, যে বেচতে পারে তার জন্য সব সময় হয়, প্রত্যেকটা জিনিসই হয়।
একদম গরু বিক্রি হয় না তো।
আমার মহাজন সাইফুল সাহেব আপনার একটা মিথ্যা কথা বলে নাই, গরুর কাছে আসেনি খো, খালি মিথ্যা কথা বলতে হবে বলি কুরবানি করতে হবে
তুমি ওই শোনো, তুমি এই মেয়ে, তুমি 1.20 কইছ, আমি 1.15 কইছি।
না। যদি এক বেশি দাম, যদি এক হচ্ছে 19.5 বলেন তাও হবে না। এই আপনার টাকা, আপনি আমাকে মাফ করেন, ঠিক আছে।
না রে বাবা, লত গন্ত তুই
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15
দর্শক আমরা দেখতে পাচ্ছি টাকা গোনা হচ্ছে, 5000 টাকার জন্য আটকে রয়েছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী হয়ে যাবে। না 5000 টাকা একটু এদিক সেদিক হলে হয়ে যাবে।
না, তুই 20,000 চাইছে, আমি 15,000 দিচ্ছি। খারাপ কি দিচ্ছি?
টাকা গুনেন, পাশাপাশি জাল টাকাও চেক দিয়ে নেন। হাটে কিন্তু জাল টাকার ছড়াছড়ি। না না ভাই, আপনাদের জন্য না, এটা সবার ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে, এটা সতর্ক।
ঠিক তো তুমি গরুর তলে যাবি রে বান্দির
ফেরে কত হয়েছে?
50 আছে।
50। ফোন দেওয়া তো কত?
রাবার দেন একটা।
হ্যালো বাবা,
ফোন দেওয়া 10 আছে নি?
তুমি কত দিচ্ছ?
গরুটা আপনি একটু দেখেন, আপনারা তো অনেক দেখছেন গরু।
হ্যাঁ, গরুটা কোথায়? গরুটা কোথায়?
আচ্ছা আচ্ছা, গরুটা
ওই
গরুটা একটু দেখাই
গরু কোনটা?
লাল এই নাম্বারটা,
দর্শক বন্ধুরা, গরুটা একটু দেখাই।
ওই লালটা।
এই নাম্বার একটু দেখেন,
এ নাম্বার গরুটা, এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গরু। ব্যাপারী বলতেছে একদম 1,20,000 টাকা, আর ক্রেতা বলতেছে 1,15,000 টাকা। আমরা আশাবাদী গরুটা ইনশাল্লাহ হয়ে যাবে। দেখি কত টাকায় হয়, একটু ব্যাপারীর সাথে আমরা কথা বলি আবার।
মানে বলছে একদমই একদমই 20 দাম চাইছে বেশি। ওই যে আমার ওই ভাইকে 80 বলে দিয়েছি, অন্য লোক 77 বলে, ভাই 75 বলে, তো কোনো লাইন নাই, তো লাইন তাহলে তো দিয়ে দিত। 1 2 মাটির ব্যাংকার আছে না, ঢুকি দেওয়া টাকা
এই তো এই ল, এই ম্যানেজ করে 10 টাকা 10
আচ্ছা, এখানে 50, এখানে কত দিলেন? 10, 60।
60।
রাবার দেন, টাকা দিয়েছেন রাবার দেন, যে টাকা দিয়েছেন তো।
টাকা গন আগে টাকা।
হ্যাঁ
ওই 15 হইলো, 1 লাখ 15 হইলো, আর চাইস না বাবা।
হ্যাঁ আরো 5 লাগবে না। তাহলে যদি বলেন যে 1 টাকা কমতে হবে না দাদা, আপনারা সবাই আমাকে মাফ করবেন, জোর হাত হবে না।
শুনেন, আরো 2000 টাকা দেন। এই যে 2000 টাকা দিছে।
যদি 1 টাকা কম বলেন তো হবে না, না না
এই বেটা ল,
ল বাবা ল,
মানুষের কথা ইজ্জত করেন।
না, কি করবো বলবেন?
তুই ইজ্জত রাখবি না,
আপনি চা খান, সিগারেট, এই ব্যঞ্জন সিগারেট দাও
এই যে
এই না
তো।
তোর হাতে
খাই না।
না
ল,
2000 দিছে
হবে না, না আগে আপনি বলছেন না, আপনি খালি
এই ল তো বাবা,
দর্শক
আমাকে টাকাটা
তুই হাতে ল, এটা
আমরা দেখতে পাচ্ছি তুমুল দরদাম হচ্ছে,
ওয়াজবল গুনাইছেন না,
তুই বেটা হাতে ল,
না,
আপনি আমাকে ওয়াজবল খালি গুনাইছেন, 19 বললে হবে না দাদা, মাপ
অল্পের জন্য কিন্তু রয়েছে, আশা করি গোটা হয়ে যাবে।
তুই হাতে ল।
না, মাপ চাই।
এ
আপনি এত লোন
না আমি মাপ চাই তোর কাছে,
আপনারা 2000 দিছে, আরো
হাতে নিয়েছি, আমার তো এমনি হাত বাড়িয়ে গেছে।
আমিও তোর কাছে মাপ চাই, আর চাইস না,
না যদি
2000 দিছে তো
আর চাইস না।
এখানে কম দিলে হবে না, যদি
1,17,000 দিছে।
আরে মিয়া নাও,
10 টাকা কম দিলে হবে না ভাই, আমার দাদা ভালো যে কম দিলে হবে না দাদা, আমার উপায় নাই,
আরে বাবা, 1,17,000 দিছে। আপনি এই কথাটি মানুষের এতটি মানুষের কথা বিশ্বাস,
এতটি মানুষের মন কিন্তু খারাপ করে হেলাইতেছ।
উপায় নাই তো। আর শুনেন, 18,000 টাকা চালানে পড়ছে, আপনি থেকে আমি কয় হাজার টাকা লাভ করছি, এটা তো আপনাকে বুঝতে
এতটি মানুষের আপনি
তোর আমি কইনি কত
হবে।
না, আপনি
চালান পড়ছে, কত লাভ করছে,
ওই তো,
17,000, আমরা এই যে 10 জন
ওইটা জিয়ে নিয়ে তোরে।
তাহলে আপনার থেকে আমি কয় টাকা
মানুষ,
এটা ধর বেটা,
লাভ করছি? না ভাই মাফ করো ভাই আমাকে,
আর ল
শোনেন, 10 জন মানুষের
ধর
রে বাবা ল।
না না হবে না, না এই গরু যদি 1000 টাকা কম বলেন তো হবে না গরু, মানে আপনি আমাকে টাকা 20 দিবেন বলে টাকা গুনি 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 আল্লি দিয়েছেন, হবে না।
কথা রাখতে হইব। 17,000 কইছে, 17,000-এ দিছে।
এটার কথা কইলি তুই, তুই
না
কত দিছে?
20 চাইছ
এই গরু খুলো না তো, না
কত দিছে? কত? এক কত দিছে? 1-0।
16,000।
16 হবে না দাদা,
16, না না, আরো
4000-এর জন্য আটকে রয়েছে।
আমি অপারক, বিশ্বাস রাখেন আমি অপারক, অপারক নাহলে আপনার কি আমি হচ্ছে ঘুরে দেবো?
1000 টাকা, আর 1000 টাকা দিয়ে দেন। আপনি
এটা সালিশ করে মুরব্বী, কি মুরব্বীর গরু মুরব্বী সালিশ করে না।
এই আর 1000 টাকা মুরব্বী কইছে, দে দে তো বাবা দে। সালিশ না তো, সালিশের কি হইলো?
এটা যদি
টাকাতে জিনিস
তার মানে তোর টাকা তো সব দিয়ে দেবো আজকে। ধর বেটা,
না আমি যদি এটা হবে না, আপনি যাই বলেন হবে
এতটি
আবার বাহু বল,
না,
মানুষের আপনি
আবার এতটি মানুষের ইজ্জত তুই রাখছ,
না হবে না, হবে না, শোনা হবে না,
আপনি মানুষ
না বাবা। ওই
না গরু বেচা হবে না, না না না।
মানুষের ইজ্জত আছে, আপনার কাছে মানুষের ইজ্জত আছে।
এই দাদা আপনি আমাকে মাফ করেন, আপনি একটু বলছি 19 হইলে হবে না, 20-এর 1 টাকা কম হলে আমি গরু বেচবো না। এই গরু যদি লস দিয়ে বেশি, ঈদের দিনে হচ্ছে যদি গরু লস দিয়ে বেশি, তাহলে ঈদের দিন আপনি দুপুর বেলায় বেচবো লস দিয়ে, আরেকবার কি মতন, আরেকবার এক একটা করতে 12,000 18,000 করে লস দিয়ে বেশি কিছু।
তুই আসলে মানুষের চোদাই না। তেল আরো 5000 টাকা খাওয়ায় লস করে বেচবি, 5000 টাকা 3 দিনে খাওয়ায় তারপর লস করে বেচবি।
আর খাওয়া এখন কিছু তো করে না, বেচা তো খাওয়াতে হবে না ভাই বলেন।
হ্যাঁ, 1,17,000 টাকা দাম দিচ্ছি তোর গরুটা, তুই কইছ 1,21,000 টাকা।
আপনি 17 দিয়েছেন আর এই গরুটা আমি দাম চাইছি 22, কথাটা বুঝেন। আমি বলেছি যে আগে বলছি এক দাম হচ্ছে 22, তাহলে তারপর আবার একটু বল দাও ভাই। তা মনে শোনো, উনি এই 20,000 পড়বে, এক টাকা কম দিলে হবে না। মনে চাইলে লাও, নাহলে আমি গরু খাওয়াত কেন? আবার আইসে আইসে
17 দিচ্ছি, আর কত দেবো?
17,000 টাকা কইছি আমরা এতটি মাইসে কইছি
এই যে 17 দিয়ে ঝুল খেলছে, কিন্তু ঝুল খেলার প্রয়োজন নাই। আমি যদি খাটলে লিবা, না খাটলে বাদ।
3,000 টাকা লেগে গরু রেখে দিব।
তোমার যদি খাটে তাহলে তুমি লাও, না খাটলে তুমি বাদ দাও। এখানে কোনো ই নাই তো, কথা নাই। না সালিশ করেন না, এটা বেশি লাগবে। আমি তো সালিশ করতে পারি একলা একলা, তাও তো করিনি, বুঝেন না।
সালিশ মুলিশ খাওয়া নেই, তোর হলে তুই দে, না হলে নাই দে।
না হলে বাদ। হ্যাঁ হ্যাঁ, একটা আপনি চলেন।
নেন ভাই, আপনার টাকা আপনি হাতে লন, আপনি গরু পাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ না, আর হ্যার গরু কিনে না।
গরু দিল না,
আচ্ছা আচ্ছা, একটু আপনার একটু যদি জানতে চাই, এই যে এত দরদাম করে আসলে গোটা পাইলেন না, একটু আপনার ইয়েটা বলেন আসলে বাজার আসলে কিরকম?
পাইলাম না যে
ওনারা তো বলতেছে লস হচ্ছে,
গাছ বাজারে যে এরকম আছে এরকমই বাজার।
বাজার কি আসলেই মানে গরুর দাম কম আছে?
30,000 টাকা মন হারা দিচ্ছি, আর কত দুমো?
30,000 টাকা কতটুকু হবে এটা?
30,000 টাকা মন দিচ্ছি।
দেননি ভাই, 30,000 টাকা মন এখনো দেননি।
কেড়ে দিনি গে?
না, এখনো দেননি 30,000 টাকা মন।
এই ভাই ভাই শোনেন, আপনি অনেকক্ষণ লাগে টাকাটা গুনছেন, একটু দাঁড়ান, আমরা একটু এখানে কিন্তু খুব বেশি না, 3,000 টাকা হয়ে গেছে কিন্তু।
কি করবো ভাই বলেন, আমাদের চালানেই
আপনি আর
না ভাই, আমার আর বাজার নাই, আর দিতে পারবো না।
জমে না টাকা, চালানে জমা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আচ্ছা শোনেন, আচ্ছা আপনি এই ভাই দাঁড়ান একটু একটু শেষ করি।
17,000 টাকা আপনারা দিয়া দিছি।
কিছু করার নাই দাদা।
আচ্ছা আপনি বলছেন যে 18 হলে চালান হয় নাকি?
18 হলে চালানে 2,000 টাকা লাভ চাইছি। এবার ভাবেন যে কত টাকায় লাভ করি খাসি।
আচ্ছা এখন ভাই তো অনেক আবদার করিয়া করছে।